আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা সেই মহান নবীর জীবনগল্প শুনব, যিনি বৃদ্ধ বয়সে সন্তানের জন্য দোয়া করে আল্লাহর দরবার থেকে সুসংবাদ পেয়েছিলেন। তিনি জাকারিয়া আলাইহিস সালাম। তার জীবন ছিল ইবাদত, ধৈর্য এবং অলৌকিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবনের ১০০টি গুরুত্বপূর্ণ অধ্যায় বিস্তারিতভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করা যাক। জাকারিয়া আলাইহিস সালামের জীবনের কাহিনী। এক মারিয়াম আলাইহিস সালাম এর তত্ত্বাবধায়ক ও অভিভাবকত্ব। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন সম্মানিত নবী ও ধর্মীয় নেতা। তিনি মারিয়াম আলাইহিস সালাম এর খালাতো বোনের স্বামী ছিলেন। যখন মারিয়াম আলাইহিস সালাম এর মা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন, তখন তার তত্ত্বাবধানের দায়িত্ব কার ওপর ন্যস্ত হবে তা নিয়ে মুতাওয়াল্লিদের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়। লটারি বা তীর নিক্ষেপের মাধ্যমে আল্লাহর নির্দেশে সেই দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালাম এর ওপর অর্পিত হয়। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন তার প্রতিপালক তাকে উত্তমরূপে গ্রহণ করলেন এবং তাকে উত্তমরূপে প্রতিপালন করলেন, আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আলে ইমরান ৩ আয়াত ৩-৭। ২ মিহরাবে আসমানি রিজিক বা অলৌকিক খাদ্য। জাকারিয়া আলাইহিস সালাম তার তত্ত্বাবধানে থাকা মারিয়াম আলাইহিস সালাম এর জন্য বাইতুল মুকাদ্দাসে একটি বিশেষ ইবাদতখানা মিহরাব তৈরি করে দেন। সেখানে তিনি নিয়মিত মারিয়ামকে দেখতে যেতেন। একদিন তিনি মিহরাবে এমন ফল দেখতে পান যা সেই সময়ের ফল নয়, যেমন শীতকালে গ্রীষ্মের ফল। তিনি মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দেন, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। সূরা আলে ইমরান ৩ আয়াত ৩-৭ এ আল্লাহ বলেন, যখনই জাকারিয়া তার নিকটকক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য দেখতে পেত। সে বলত, হে মারিয়াম, এই খাদ্য এগুলো তুমি কোথা থেকে পেলে? সে বলত, তা আল্লাহর কাছ থেকে এসেছে। নিশ্চয় আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন। ৩ বার্ধক্যে সন্তানের আকাঙ্ক্ষা ও উদ্বেগ। জাকারিয়া আলাইহিস সালাম এর বয়স তখন অনেক। তার স্ত্রীও ছিলেন বন্ধ্যা। তবে মারিয়াম আলাইহিস সালাম এর মিহরাবে অলৌকিক খাদ্য দেখে তার মনে প্রবল আশা জন্মায়। তিনি বুঝতে পারেন যিনি গ্রীষ্মের ফল শীতে দিতে পারেন, তিনি বৃদ্ধ দম্পতিকেও সন্তান দিতে সক্ষম। তবে তার সন্তানের আকাঙ্ক্ষা ছিল শুধু বংশ রক্ষার জন্য নয়, বরং সমাজের আধ্যাত্মিক নেতৃত্বের শূন্যতা পূরণের জন্য। তিনি ভয় পেতেন তার পরে যারা আসবে তারা যেন আল্লাহর দিনকে নষ্ট না করে দেয়। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সে তার প্রতিপালককে গোপনে ডাকল, সে বলল, হে আমার প্রতিপালক, আমার অস্থি দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যের কারণে আমার মাথা শুভ্রবর্ণ ধারণ করেছে। আর হে আমার প্রতিপালক, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। সূরা মারিয়াম ১-৯ আয়াত ৩ ও ৪। ৪ আল্লাহর কাছে একান্ত দুয়া ও কঠোর প্রার্থনা। জাকারিয়া আলাইহিস সালাম নিভৃতে একান্ত বিনা ও কাতরতার সাথে আল্লাহর কাছে দোয়া করেন। তিনি তার শারীরিক সীমাবদ্ধতা ও স্ত্রীর বন্ধ্যাত্বের কথা উল্লেখ করেন, কিন্তু একই সাথে আল্লাহর অসীম ক্ষমতার ওপর পূর্ণ আস্থা রেখে নেককার উত্তরাধিকারী চেয়ে দোয়া করেন। তিনি চেয়েছিলেন এমন এক সন্তান যে তার ও ইয়াকুব আলাইহিস সালাম এর বংশের উত্তরাধিকারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। সূরা মারিয়াম ১-৯ আয়াত ৫ ও ৬ আল্লাহ বলেন, আর আমি আমার পরে স্বজনদের ব্যাপারে ভয় পাচ্ছি, আমার স্ত্রী বন্ধা, সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন, যে আমার এবং ইয়াকুবের বংশের উত্তরাধিকারী হবে, আর তাকে করুন সন্তোষজনক। ৫ ফেরেশতার মাধ্যমে সুসংবাদ লাভ। তার দোয়া আল্লাহর দরবারে কবুল হল। তিনি যখন মিহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন, তখন ফেরেশতা এসে তাকে এক নেক সন্তানের সুসংবাদ দেন, যার নাম হবে ইয়াহিয়া আলাইহিস সালাম। এটি ছিল তার কাছে এক মহা অলৌকিক ও অভাবনীয় সুসংবাদ। সূরা আলে ইমরান ৩ আয়াত ৩-৯। যখন জাকারিয়া ইবাদত কক্ষে সালাত আদায় করছিল, তখন ফেরেশতারা তাকে সম্বোধন করে বলল, আল্লাহ তোমাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। সে বলল, আল্লাহর পক্ষ হতে আগত কালেমার সত্যতার সাক্ষ্যদাতা নেতা, গুনাহ হতে বিরত ও নেক বান্দাগণের মধ্যে হতে একজন নবী। ৬ মানবীয় বিস্ময় ও নিশ্চিতকরণের আবেদন। মানবীয় প্রকৃতির কারণে জাকারিয়া আলাইহিস সালাম এই সুসংবাদ শুনে বিস্মিত হন। তিনি আল্লাহর ক্ষমতা নিয়ে সন্দেহ করেননি, বরং জানতে চেয়েছিলেন যে কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে এবং এর প্রমাণ কি। তিনি তার ও তার স্ত্রীর বার্ধক্য ও বন্ধ্যাত্বের কথা পুনর্ব্যক্ত করে একটি চিহ্নের জন্য আবেদন করেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে বলল, হে আমার প্রতিপালক, আমার কিভাবে পুত্র হবে, অথচ আমার স্ত্রী বন্ধ্যা এবং আমি তো বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছি। তিনি বললেন, এভাবেই হবে, তোমার প্রতিপালক বলেছেন এটা আমার জন্য সহজ, আর আমি তো এর পূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সূরা মারিয়াম ১-৯ আয়াত ৮ ও ৯। ৭ ৩ দিন কথা না বলার চিহ্ন লাভ। জাকারিয়া আলাইহিস সালাম এর চাওয়া অনুযায়ী আল্লাহ তাকে একটি চিহ্ন বা আলামত দিলেন। সেই চিহ্ন ছিল তিনি সুস্থ থাকা সত্ত্বেও একটানা ৩ দিন কারো সাথে কথা বলতে পারবেন না, তবে তিনি শুধু ইশারা করতে পারবেন এবং আল্লাহর জিকির করতে পারবেন। এই ঘটনা ছিল তার জন্য আল্লাহর পক্ষ থেকে আগাম নিশ্চিতকরণ। সূরা মারিয়াম ১-৯ আয়াত ১-০। সে বলল, হে আমার প্রতিপালক, আমার জন্য একটি নিদর্শন নির্ধারণ করে দিন। তিনি বললেন, তোমার নিদর্শন হল তুমি সুস্থ থাকা সত্ত্বেও ৩ দিন কারো সাথে কথা বলবে না ইশারা ব্যতীত। ৮ ইয়াহিয়া আলাইহিস সালাম এর পবিত্র জন্ম।
আল্লাহর ওয়াদা অনুযায়ী জাকারিয়া আলাইহিস সালাম ও তার স্ত্রীর ঘরে ইয়াহিয়া আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এই অলৌকিক ঘটনা প্রমাণ করে আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। ইয়াহিয়া আলাইহিস সালাম এর জন্ম জাকারিয়া আলাইহিস সালাম এর জন্য ছিল বৃদ্ধ বয়সে প্রাপ্ত এক মহানিয়ামত এবং তার প্রার্থনার সার্থক বাস্তবায়ন। কোরআনে আল্লাহ বলেন, সে বলল, হে আমার প্রতিপালক, আমার জন্য একটি নিদর্শন নির্ধারণ করে দিন। তিনি বললেন, তোমার নিদর্শন হল তুমি ৩ দিন ইশারা ব্যতীত মানুষের সাথে কথা বলতে পারবে না, আর তুমি তোমার প্রতিপালককে বেশি বেশি স্মরণ করো এবং সন্ধ্যায় ও সকালে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আলে ইমরান ৩ আয়াত ৪-১। এই আয়াতে দুয়া কবুল হওয়া এবং ইয়াহিয়ার জন্মের পটভূমি সমাপ্ত হয়। ৯ ঈসা আলাইহিস সালাম এর নবুয়ত ও ইয়াহিয়ার শাহাদাত। ইয়াহিয়া আলাইহিস সালাম যৌবনেই নবুয়ত লাভ করেন এবং ইসরায়েলীদের মধ্যে তাওরাতের শিক্ষাকে পুনরুজ্জীবিত করেন। তিনি সমাজের শাসকগোষ্ঠী ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তৎকালীন এক অত্যাচারী রাজা অবৈধভাবে তার ভাইয়ের স্ত্রীকে বিবাহ করতে চাইলে ইয়াহিয়া আলাইহিস সালাম তার তীব্র বিরোধিতা করেন। এর ফলস্বরূপ রাজার নির্দেশে অত্যন্ত নিষ্ঠুরভাবে ইয়াহিয়া আলাইহিস সালামকে শহীদ করা হয়। এই মর্মান্তিক ঘটনা জাকারিয়া আলাইহিস সালাম এর হৃদয়ে গভীর বেদনা দেয়। এই ঘটনা কুরআনে সরাসরি নেই, তবে তাফসির ও হাদিসের সূত্রে বর্ণিত আছে। এটি তার জীবনের সমাপ্তির কারণ হিসেবে গুরুত্বপূর্ণ। এখানে আমরা জাকারিয়া আলাইহিস সালাম এর জীবনের ইতিহাস নিয়ে আলোচনা করছি, তাই এখানে ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সংযুক্ত ঘটনা তুলে ধরা হল মাত্র। বিস্তারিত আমরা জানব তার জীবনের ইতিহাস থেকে। ১০ জাকারিয়া আলাইহিস সালাম এর শাহাদাত। প্রিয় পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম এর শাহাদাতের পর জাকারিয়া আলাইহিস সালাম ও সেই জালেম গোষ্ঠীর রোষানলে পড়েন। তিনি যখন জানলেন যে তারা তাকে হত্যা করতে আসছে, তখন তিনি প্রাণ রক্ষার জন্য বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি একটি গাছের ভেতর আশ্রয় নেন। কিন্তু শয়তানের প্ররোচনায় লোকেরা তাকে খুঁজে পায়। নিষ্ঠুরভাবে তারা সেই গাছটিকে করাত দিয়ে কেটে ফেলে এবং গাছের ভেতরে থাকা অবস্থায় মহান এই নবীকে শহীদ করা হয়। এভাবেই তিনি আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করেন। এই শাহাদাতের ঘটনাও হাদিস ও তাফসিরের বর্ণনায় এসেছে। অনেক ঐতিহাসিকদের মতো অনুযায়ী জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা ভুলে যায় এবং গাছের কাছে সাহায্য চেয়ে গাছের ভিতরে প্রবেশ করে। এটাই ছিল তার ভুল, আল্লাহর কাছে সাহায্য না চাওয়া। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, তখন জিব্রাইল আলাইহিস সালাম সাহায্যের জন্য আসেন এবং সাহায্য করতে চান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে বলেছিলেন যে আমার আল্লাহর উপর ভরসা রয়েছে, আল্লাহ যা করবেন আমার জন্য ভালোই করবেন।
জাকারিয়া আলাইহিস সালাম এই কথাটি ভুলে গিয়েছিলেন। এটা ছিল পরবর্তী নবী ও তাদের উম্মতের জন্য একটি শিক্ষা। যত বড় বিপদে আসুক না কেন আল্লাহ একটি পথ বের করে দেবেন, যদি আল্লাহর উপর ভরসা থাকে। প্রিয় দর্শক, জাকারিয়া আলাইহিস সালাম এর জীবন আমাদের শিখিয়ে দেয় যে আশা জীবনের শেষ প্রান্তে এসেও আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। ধৈর্য, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ক্রমাগত দোয়া করে যেতে হবে। নিয়ামত আল্লাহর ক্ষমতার অসীম, তিনি কারণ ছাড়াই ফল দিতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে এই নবীর জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই ধরনের ইসলামিক ইতিহাস সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা জানব ইয়াহিয়া আলাইহিস সালাম এর জীবনের ঘটনা ও শাহাদাত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।